তো গুড আফটারনুন। আমরা হোটেলে চেক ইন করে একটু রেস্ট নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি গঙ্গার কিনারে। তো এখন পুরো বিকেলটা গঙ্গার পাশেই থাকবো। আর এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল আর্য। তো যদিও এটা আমরা আজকে একদিনই থাকবো, অ্যাকচুয়ালি আমি খুঁজছি একদম গঙ্গার পাড়ের কোনো হোটেল। তো দেখা যাক, এখন যাব ঘুরতে, যদি গঙ্গার পাড়ের হোটেল পাওয়া যায় তাহলে সেটাই নেব।
প্রাচীন যুগের কাশী, যা হিন্দু ধর্মের মানুষদের জন্য শ্রেষ্ঠ তীর্থ, বর্তমানে তারই নাম বারাণসী। বরুণা এবং অসি এই দুই নদীর সংযোগস্থলে এই স্থান অবস্থিত বলে এর নতুন নাম বারাণসী। মনে করা হয় এই শহর হল ইতিহাসের থেকেও প্রাচীন। পৃথিবীর ওল্ডেস্ট সিটিগুলোর মধ্যে একমাত্র জীবন্ত শহর এই শহর। এই শহর এখনও জেগে রয়েছে তার জীবনের সমস্ত কথা নিয়ে।
তো বেরিয়ে গেছি হোটেল থেকে। তো কাশির রাস্তা, এই সেই কাশির গলি যাকে বলে, সেই প্রত্যেকটা গলি দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে নো এন্ট্রি আছে, গাড়ি, রিক্সা, টোটো এগুলো কিচ্ছু যায় না। তো এটা গঙ্গার একদম কাছে, তো এইটুকু রাস্তা আমাদের হেঁটেই যেতে হবে। তো হেঁটে খানিকটা গিয়ে তারপর আমরা রিক্সা নেব, রিক্সা নিয়ে যাব আশি ঘাটের দিকে। তো এখান থেকে অ্যাকচুয়ালি 5-7 মিনিটের মধ্যেই দশাশ্বমেধ ঘাট, আশি ঘাট সবগুলোই পাশেই। তো দেখা যাক। তো আমরা এখানে যে আছি, এখানটা হচ্ছে চারপাশে অ্যাকচুয়ালি শাড়ির মার্কেট। এই দুপাশে সামনে পেছনে প্রচুর শাড়ির দোকান, চারপাশটা পুরো শাড়ির দোকান। আর এখানটাই হচ্ছে আমাদের হোটেল, এই বেনারসি শাড়ি, এই দোকানটার পাশেই হচ্ছে আমাদের হোটেল। তো ওখান থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে আসতেই এখানে শুধু শাড়ির দোকান দুপাশে। তো এখান থেকে এই রাস্তাটা ধরে যেতে দারুণ লাগছে, চারপাশে প্রচুর বেনারসি শাড়ির দোকান। তো যাবো এখন আমরা লাঞ্চ করতে।
প্রাচীন গ্রন্থ অনুসারে মহাদেব নিজে হাতে এই নগরীর পত্তন করেছেন, তাই এই নগরীকে বলা হয় হরকি নগরী। আর মহাদেব সর্বদাই এই নগরে বাস করেন।
তো আমরা এখন দশাশ্বমেধ ঘাটের রাস্তায় চলে এসেছি। এই রাস্তাটা বাবারে বাবা, মানে দুপাশে ফুল ক্রাউড আর এত দোকান, মানে চারপাশে শুধু শাড়ির দোকান আর শাড়ির দোকান। তো দারুণ লাগে এরকম একটা রাস্তায় হাঁটতে, মানে বেশ প্রাণবন্ত একটা ব্যাপার আছে। সব না না শাড়ি, সবাই শুধু শাড়ি নাও শাড়ি নাও শাড়ির কথা বলছে। তো আমরা এখন যাচ্ছি দশাশ্বমেধ ঘাটের দিকে। তো এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট। তো ঘাট কিন্তু পরিষ্কারই আছে, যেরকম বৃষ্টির জলে ভরে গেছে শুনেছিলাম, তা কিন্তু নয়, ঘাট পরিষ্কারই আছে।
বারাণসী বা কাশীর রয়েছে এক দীর্ঘ ইতিহাস ও সংস্কৃতি। হিন্দু ধর্মের মানুষদের জন্য যেমন এই নগরী অতি পবিত্র, তেমনি বৌদ্ধ এবং জৈন ধর্মের মানুষের কাছেও এই নগরীর গুরুত্ব অসামান্য।
তো এখানে প্রচুর দরদাম চলছে, মানে আমরা জাস্ট ঘাটে এসে পৌঁছেছি, এখনই প্রচুর নৌকার লোকেরা আর কি ধরেছে, নানান রকম দাম বলছে। তো আমরা তো আজকে ঘুরবো না, আমরা এখন খেতে যাব। তো এখানে এরকম সার দেওয়া নৌকা দাঁড়িয়ে রয়েছে, দেখতে দারুণ লাগছে পুরো জায়গাটা, চতুর্দিকে সার দেওয়া নৌকা, খুব সুন্দর লাগছে দেখতে, অপূর্ব লাগছে।
তাহলে যাবে না মা?
আর এই পাশটায় হচ্ছে, এই জায়গাটায় এই সেই দশাশ্বমেধ ঘাটের সেই স্তম্ভ দুটো, সেই বিখ্যাত স্তম্ভ, মানে সব সিনেমায় সত্যজিৎ রায়ের পথের পাঁচালী, অপরাজিত, সেগুলোতে যে স্তম্ভটা দেখতে পাওয়া যেত, মানে এই ঘাটটায় বসে তখনকার দিনের ব্রাহ্মণরা মন্ত্রপাঠ করতেন, বিভিন্ন শ্রাদ্ধ আদির ক্রিয়াকর্ম করতেন। তো এটা হচ্ছে সেই দশাশ্বমেধ ঘাট, সেই বিখ্যাত ঘাট।
হিন্দু মাইথোলজি অনুসারে কাশীতে কোনো মানুষ যদি মৃত্যুবরণ করেন তাহলে তার আর পুনর্জন্ম হয় না, সে জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে যেতে পারে। তাই এক সময় এই কাশীতে প্রচুর ডেথ হোটেল ছিল, যেখানে মানুষ দীর্ঘদিন এসে থাকতো শুধুমাত্র মৃত্যুর অপেক্ষায়। বেশ মজাদার না? অন্যদিকে সপ্তদশ, অষ্টাদশ এবং ঊনবিংশ শতকে বাঙালি বিধবাদের শেষ জীবনের একমাত্র আশ্রয়স্থল ছিল এই কাশী। এখানে প্রচুর বৈধব্যশালা এখনও বর্তমান। অন্যদিকে কাশীর নিকটে সারনাথে গৌতম বুদ্ধ বাণী দিয়েছিলেন।
তো এই মানে গঙ্গায় নৌকা চড়ার পর, এই 84টা ঘাট দেখার পর তারপর এসে খেতে এসেছি। অ্যাকচুয়ালি প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে। সকাল থেকে কিচ্ছু খাইনি, জাস্ট বিস্কিটের ওপর আছি।
তো এখন বিকেল 4টে বাজে। ভেবেছিলাম আগে খাবো, খেয়ে তারপরে গঙ্গায় নৌকা বিহার করব, কিন্তু দশাশ্বমেধ ঘাটে গিয়ে নৌকা বিহারের লোভটা আর সামলাতে পারিনি। তো আগেই নৌকা বিহার করে নিয়েছি, তো তারপরে খেতে এসেছি। তো এই গোধুলিয়া চক থেকে এই যে রাস্তাটা, এই রাস্তাটায় ভালো হোটেল রেস্টুরেন্ট খুব একটা নেই, মানে সবই ওই ধর্মশালা টাইপের আর ভীষণ নোংরা। তো সে খুঁজতে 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 লাস্টে একদম গোধুলিয়া চকের কাছে এসে একটা এসি রেস্টুরেন্ট পাওয়া গেছে। তো জাস্ট একটু শান্ত হয়ে বসা গেছে। এবার কিছু খাবার অর্ডার দেবো, ভাতই খাবো। আর এটা হচ্ছে পিওর ভেজ, মানে বেশিরভাগই কাশির হোটেল কিন্তু পিওর ভেজ, নন ভেজ খুব কম পাওয়া যায়। তো যাই হোক, এখন আমরা একটু খেয়ে নিই, তারপরে ইচ্ছা আছে দশাশ্বমেধ ঘাটে আরতি দেখব।
আপনারা যারা গোধুলিয়া চকে থাকবেন, গোধুলিয়া চকের আশেপাশে কিন্তু বেশ কিছু ভালো ভেজ রেস্তোরাঁ আছে। এই রেস্তোরাঁটির নাম অন্নপূর্ণা রেস্তোরাঁ এবং এখানকার খাবার দাবার কিন্তু সুস্বাদু এবং টাটকাও ভালো মানের।
তো আমাদের খাবার চলে এসছে। তো আমরা নিয়েছি হচ্ছে ভেজ চিলি পনির আর ভেজ ফ্রাইড রাইস। আর অভিষেক নিয়েছে একটা থালি, বেশ তাতে দুরকম সবজি, ভাত, ডাল, রসগোল্লা, চাটনি, পাঁপড়, এইসব নানান রকম জিনিস আছে।
খানিকক্ষণ অপেক্ষা করার পর চলে এলো আমাদের খাবার। সারাদিন না খাওয়া, তাই হামলে পড়লাম সবাই খাবারের ওপরে। বেশ সুন্দর করে চিলি পনির ছিল এবং গ্রেভিটা ভীষণ থকথকে ও সুস্বাদু ছিল। আর তার সঙ্গে দিয়েছিল ওরা বোঁদের রায়তা, রসগোল্লা, আর অভিষেকের জন্য ছিল ভাত, ডাল, দুরকম সবজি, চাটনি, পাঁপড়, আচার। তো খাওয়া দাওয়া ভালোই হলো এবং খেয়ে দেয়ে আমরা ঠিক করলাম আবার একটু গঙ্গা বক্ষে নৌকা নিয়ে ঘুরে বেড়াবো। আসলে কাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গেই না এই গঙ্গা বুকে ভেসে বেড়ানোর লোভটা একদম সামলাতে পারছিলাম না। তো আবারও উঠে পড়লাম একটা নৌকায়, আবারও ঘুরে ঘুরে দেখতে লাগলাম চারপাশটা। আর চতুর্দিকে সারি দেওয়া নৌকা, আর দশাশ্বমেধ ঘাট থেকে পাশেই বিশ্বনাথ মন্দিরের করিডোর পার করেই হলো মণিকর্ণিকা ঘাট। তো মণিকর্ণিকা ঘাটের দিকে নৌকাও এগোতেই দেখতে পেলাম তিনটে চারটে দেহ দাহ হচ্ছে, তার আগুন এবং ধোঁয়া ছড়িয়ে পড়ছে গঙ্গা বক্ষে। তো একে বিকেল পার হয়ে সন্ধে নেমে আসছে, একটা সন্ধিক্ষণ। অন্যদিকে এই মণিকর্ণিকা শ্মশান জীবন ও মৃত্যুর সন্ধিক্ষণ। সময়টা একদম অদ্ভুত লাগছিল।